শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, এখানে আমি ঝাড় দিয়ে নিচ্ছি। কালকে কালকে পিসি বাড়ি থেকে আসার পর একদম ভালো লাগছে না, বাড়িঘরের অবস্থা খুবই খারাপ হয়ে আছে। কালকে অবশ্য পরিষ্কার করেছিলাম, কিন্তু তবুও অতটা পরিষ্কার করতে পারিনি, সন্ধ্যা হয়ে গিয়েছিলো সেই জন্য। তো আজকে আমি আবার পরিষ্কার করতে লেগে পড়লাম। তো দেখো আমার কত নোংরা জমে আছে এখানে, তো এগুলো আমি পরিষ্কার করছি। আর বারান্দাটা একেবারে আঠা আঠা হয়ে আছে, কারণ আগের দিন যাওয়ার সময় আমরা দোল খেলে গিয়েছিলাম, আবির টাবির পরে একদম সেগুলোই আঠা আঠা হয়ে আছে এখন।
ওদিকে সকালে বাসি কাজ বাজ শেষ করে আমি বসে পড়েছি এই যে চা নিয়ে। এখানে আছে চা, বিস্কুট আর হচ্ছে কাটা নিমকি। তো এটা আগে খাবো। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, সেদ্ধ ভাত। এই যে চা। চাটা খেয়ে দিয়ে আমি চলে আসলাম বিছানা গোছাতে। আর ঘর দুটো আমি লেপে নিয়েছি, আমার ঘরটা আর ভাইয়ের ঘরটা, দুটো ঘরই আমি লেপে নিয়েছি। বারান্দাটাও লেপতে চাইছিলাম, কিন্তু তনু ঘুম থেকে উঠে গিয়েছিলো, সেই জন্য আর আজকে লেপতে পারলাম না। তো বারান্দাটা আমি কালকে লেপে দেবো। আর এখানে আমি বিছানাটা আগে গুছিয়ে রেখেছিলাম, কিন্তু শুধু একটু ঝাড়া বাকি ছিল। তো এখন আমি বিছানাটা ঝেড়ে নিচ্ছি আর একটু টান টান করে দিচ্ছি আর কি ঠিক করে। আমাদের বিছানাটা গুছিয়ে আমি ভাইয়ের বিছানাটাও গুছিয়ে নেব।
তো দেখো আমরা এখানে ভাত নিয়ে নিয়েছি, সিদ্ধ ভাত। তাড়াতাড়ি করে সিদ্ধ ভাত ভাই রান্না করেছে। তো এখন আমি অনুকে খাইয়ে দিব আর আমিও খাবো।
ভাত খেতে বসেছি এদিকে, কিন্তু অনু দেখো কান্না করছে কীভাবে। ও খাবার খেতে চাইছিল সে, কিন্তু আমি খাবার খেতে দিচ্ছিলাম না, ভাত খেতে নিয়ে আসলাম ওকে, সেই জন্য ও কান্না করছিল খুব। হুম, দেখো ভাত খেতে চাচ্ছে না ওই, আমি জোর করে ওকে খাওয়াচ্ছি আর বলছে খালি যে আমাকে খাবার কিনে দাও, খাবার কিনে দাও। আমি তাও জোর করে ওকে ভাত খাইয়েছিলাম। ভাত খাওয়া দাওয়া শেষ করে আমি বাসন টাসন মেজে একবারে স্নান করে নেব। ও তনু ঘুমাচ্ছে, সেই জন্য একটু তাড়াহুড়ো করছিলাম।
তো দেখো আমি এখানে স্নান টান করে বসে পড়েছি, একটা জিনিস দেখাবো তোমাদের সেই জন্য। এই যে এতগুলো শপিং হয়েছে আমাদের, তো চলো দেখাই তোমাদের কি কি আছে। এই যে একটা জামা, এই যে এটা অনুর জামা, ওর বাবা কিনে দিয়েছে। আর এগুলো সব আমার তনুর জন্য। এই যে একটা,
একটু কই
আর এই যে একটা, আরও আছে। এই যে জামা প্যান্ট সেট,
না, আমি সেটা কিনবো।
এই যে একটা, এটার সাথে,
কে দিচ্ছে মা?
আর এই যে একটা,
সব আমার কিনে নেই। হ্যাঁ এখন হ্যাঁ এখন আমার কিনে নেই,
আর এই যে একটা।
কারণ লাগছে আমাকে।
তো এগুলো সবও পেয়েছে আমার দিদার বোন যে আছে আর বোনের মেয়ে, ওরা দিয়েছে।
হ্যাঁ।
আর এই যে এই জামা দুটো আমার মাসি দিয়েছে তনুর জন্য। তো জামাগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তো দেখো এখন আমি এই জামা কাপড়গুলো গুছিয়ে রাখবো, আর গুছিয়ে রেখে তারপরে তনুকে ঘুম থেকে তুলে ওকে মুছে দিয়ে তেল টেল দিয়ে তারপর ওকে আবার ঘুম পাড়িয়ে দেবো। আর আমিও ওদের সাথেই একটু শুয়ে থাকবো, অনুকেও ঘুম পাড়িয়ে দেবো।
চলো বিকালে কথা হচ্ছে তোমাদের সাথে।
গুড আফটারনুন বন্ধুরা। তো দুপুরবেলা শরীরটা ভালো ছিল না, তাই আমি একটু শুয়েছিলাম। তোমরা নিশ্চয়ই আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পেরেছো। আর বিকালবেলা ঘুম থেকে উঠে রান্না করতে গেলাম, তো দেখি যে ওখানে খড়ি নেই, তাই আমি এই পাশে আসলাম খড়ি নিতে। তো আমি এখন রান্না করব। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।